অবিশ্বাস্য, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশ সালের দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ মুখোমুখি হবে ভারতের। এই ম্যাচের ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার তিন দিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী টিয়া। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশ সালের দ্বিতীয় ম্যাচে ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। এই ম্যাচটি শুরু হবে আগামী বিশ ফেব্রুয়ারি দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। খেলাটি শুরু হবে বাংলাদেশ সময় বেলা তিনটায়। দুই দলই শক্তিশালী, তবে ম্যাচের ভাগ্য নির্ভর করবে নির্দিষ্ট কিছু খেলোয়াড়ের উপর। বাংলাদেশি টপ অর্ডার যদি ভালো শুরু করতে পারে এবং মুশফিক মাহমুদুল্লাহর পারফর্ম করতে পারেন, তবে তারা ভারতের জন্য চ্যালেঞ্জ তৈরি করতে পারে। অন্যদিকে ভারতের শক্তিশালী ব্যাটিং লাইন আপ বাংলাদেশের বোলিং বিভাগের জন্য বড় পরীক্ষা হতে যাচ্ছে। শক্তি এবং সামর্থ্যের দিক থেকে অথবা আইসিসি র্যাঙ্কিংয়ের বিষয়টি বিবেচনা করলে ভারত বাংলাদেশের চেয়ে যোজন যোজন এগিয়ে। তবুও ম্যাচের দিন যে দল ভালো খেলবে, ম্যাচের ফলাফল তাদের পক্ষেই যাবে। এই দুই দলের খেলা নিয়ে ইতিমধ্যেই ভক্ত এবং সমর্থকদের মাঝে দেখা গেছে চরম উত্তেজনা। খেলার ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু এই ম্যাচের ফলাফল তিন দিন আগেই ফাঁস করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে ভারত এবং বাংলাদেশের পতাকা রাখা হলে জ্যোতিষী টিয়াটি ভারতের পতাকাটি তুলে নেয়। তাই বলাই যায় এই ম্যাচে বাংলাদেশের চেয়ে ভারতই এগিয়ে থাকবে। দর্শক, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ নাকি ভারত জিতবে তা জানাতে পারেন আমাদের কমেন্টস বক্সে।